দেশের বাড়ি কই চাচা? ফরিদপুর। ওখানে কে কে থাকে আপনার?
সবাই এইটা একটা জামা কাপড় আমার।
ও, এগুলো আপনার জামা কাপড়?
হ্যাঁ
আর এক একটা ল্যাপ কম্বলও দেখা যায়,
হ্যাঁ, এই দিছে।
পিছিয়ে ঘুমান। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? চাচা মূলত করেন কি, কাজকর্ম করেন কিছু?
না, কাজ করতে না।
তো এই যে চলাফেরা কেমনে হয়, খাওয়া দাওয়া
এই চাই কিনতে চাই
চাইছেন তো? পরিবারের কেউ নাই সদস্য দেশে?
দেশে
শরীরের অবস্থা তো অনেক খারাপ, এই যে একবারে শুকায় মুকায় কি অবস্থা। দেশের বাড়ি কই চাচা? ফরিদপুর। ওখানে কে কে থাকে আপনার?
সবাই
সবাই। তো এত কষ্ট করে আপনি এখানে থাকেন,
চলে যাবো।
চলে যাবেন? তা আসছেন কতদিন যাবত এখানে?
আইসে 20-25।
20-25 দিন। চলে যান চাচা, কি লিগা? কারণ আপনার অবস্থা তো বেশি একটা ভালো না, শরীরের অবস্থা খারাপ, তারপর হচ্ছে একবারে মানে কেমন জানি দেখাচ্ছে আর কি। তো দেখা যায় সবার সাথে থাকলে ওই জিনিসটা আপনার ভালো দেখাবে, ভালো লাগবে, সবাই আছে।
গরু মাংস খাইবেন?
খাওয়া দাওয়া করছেন সকালে?
কিছু খাইনি,
কি খাইছেন আজকে সকালে?
কিছু খাই নাই, পানি চিনি খাই।
পানি টানি খাইছেন? সকালে খান নাই? সময় তো প্রায় তো 12টার কাছাকাছি, তো খায় নিবেন না?
কিছু টাকা দাও,
এটা ধরেন কিছু খায়া নিয়েন, কারণ না খায় থাকাটা ঠিক না, শরীরের জন্য অনেক ক্ষতি। বাড়িতে কি ছেলে মেয়ে কয়জন?
দুটো মেয়ে একটা ছেলে,
মেয়েদের বিয়ে শাদী দিয়েছেন? দেন নাই। আর ছেলে কি করে?
ছেলে টুকটাক কাজ কাম করে দেয়।
তো এই ব্যাগে এগুলো কি চাচা?
এইটা একটা জামা কাপড় আমার।
ও, এগুলো আপনার জামা কাপড়?
হ্যাঁ
আর এক একটা ল্যাপ কম্বলও দেখা যায়,
হ্যাঁ, এই দিছে।
পিছিয়ে ঘুমান। আচ্ছা, তে আপনি খাওয়া দাওয়া করেন আর ভালো থাকেন। আসি কাকা, আল্লাহ হাফেজ।